এই গৌরীপুর থেকে পালে বাজারে ভাড়া নিচ্ছেন কত?
40 টাকা।
কেন 40 টাকা?
আপনি জিজ্ঞেস করেন।
হ্যাঁ, না, কে বলছে 40 টাকা পালে বাজারের?
ড্রাইভার আছে, লোক আছে। যাত্রীরে জিজ্ঞেস করেন।
হ্যাঁ,
যাত্রীরে জিজ্ঞেস করেন, আমার জিজ্ঞেস করেন কি? আপনি ভিডিও করতেছেন করেন, ন্যায্য ভাড়া কথা আপনি জিজ্ঞেস করেন, ওই যে লোক আছে জিজ্ঞান। আপনি আমার জিজ্ঞাসেন কিন্তু ওই যে ড্রাইভার যাইতেছে জিজ্ঞান।
পালে বাজার গৌরীপুরেতে পালে বাজার 20 টাকা ভাড়া, 40 টাকা ভাড়া।
হ্যাঁ।
এ ভাই, এ গৌরীপুরেতে পালে বাজারে ভাড়া কত? হ্যাঁ, 40 টাকা ভাড়া, এত কেন? হ্যাঁ জি,
আগের ভাড়া। আর 10 বছর মিনিমাম 10 বছর আগের ভাড়া এটা।
10 বছর আগের ভাড়া 40 টাকা।
হ্যাঁ।
কাকা, গৌরীপুর মোড়ের থেকে এখানে ভাড়া কত?
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা।
আপনি 40 টাকা কিভাবে চান? কি সিরিয়ালে? আপনি কি সিরিয়াল না? আপনি কি সিরিয়ালে ছিলেন? হ্যাঁ, আমার তাড়াহুড়ার জন্য আমি সিরিয়ালে গাড়ি থেকে নাইমা আসছি।
আমি সিরিয়ালে গাড়িতে নেমেছি।
কোনো শোনেন, শোনেন আমি কি বলি, আপনি গৌরীপুর বাজারে গাড়ি চালান তো?
ন্যায্য ভাড়া যেটা এটা 40 টাকা। হ্যাঁ, চালাই।
হ্যাঁ, আপনি কিভাবে 40 টাকা ভাড়া চাইলেন সেটা বলেন।
হ্যাঁ। ন্যায্য ভাড়া না 40 টাকা ভাড়া।
হ্যাঁ, ওই যে আঙ্কেল বললো 30 টাকা ভাড়া।
জিগান আপনি। ন্যায্য ভাড়া কত এটা জিগান।
আপনার নাম কি?
আমার নাম সাগর।
বাড়ি কোথায়?
বাড়ি রাঙ্গাসিঙ্গুলিয়া।
রাঙ্গাসিঙ্গুলিয়া। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমি এই মুহূর্তে আছি দৌলতপুর ইউনিয়ন পালে বাজারে আছি। গৌরীপুর থেকে আমি এই পালে বাজারে আসছি, কিন্তু এই ড্রাইভাররা আপনার 40 টাকা ভাড়া চাচ্ছে, কিন্তু গৌরীপুর মোড় থেকে এই পালে বাজারের ভাড়া 40 টাকা কখনই হবে না। তা আমি স্টুডেন্টদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব, তোমরা ভাই যেখানে আছো একটু এই নয়ের রোডে তোমরা একটু তদারকি করো এবং সকল সিএনজি ড্রাইভারদেরকে বলে দেওয়া হবে যেমন এই রেট, এই রাস্তার ভাড়া কত টাকা তোমরা নির্ধারণ করে দিবা।
ভাড়াটা হেটা তো কইলেন না।
জি,
ভাড়াটা কই দিয়ে কোনো কত হেটা তো বলেন নাই। হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।